অভিবাসীদের বসবাসের জন্য
অন্যতম পছন্দের দেশ জার্মানি।
দেশটিতে কিছুদিন আগেও নাগরিকত্ব পাওয়ার বিধান ছিল কিছুটা সহজ। মাত্র 3 বছর থাকলেই নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করা যেত দেশটিতে, যা এবার বাতিল করতে যাচ্ছে নতুন সরকার। গত 23শে ফেব্রুয়ারি জার্মানির মধ্যবর্তী নির্বাচনের পর সরকার গঠনের লক্ষ্যে জোট গঠন করে রক্ষণশীল সিডিইউ, সিএসইউ এবং মধ্য বামপন্থী এসপিডি। জোটের চুক্তি অনুযায়ী নতুন সরকার জার্মানির নাগরিকত্ব আইনে কিছু পরিবর্তন আনতে যাচ্ছে। এর আগে বিদায়ী সরকার অবশ্য নাগরিকত্ব আইন সহজ করতে বেশ কিছু পরিবর্তন এনেছিল। এর মধ্যে ছিল জার্মান সমাজে একীভূত হওয়ার শর্ত সাপেক্ষে 3 বছর জার্মানিতে অবস্থান করা বিদেশিদের নাগরিকত্ব প্রদানের সুযোগ। কিন্তু নতুন জোট সরকার এই আইনে পরিবর্তন এনে 3 বছরের এই বিধান বাতিল করতে চলেছে। 3 বছরের এই নাগরিকত্ব পেতে বিদেশিদের C1 লেভেলের জার্মান ভাষায় দক্ষতা এবং জার্মান সমাজে একীভূত হওয়ার জোরালো প্রমাণ উপস্থাপন করতে হতো। সেই সময় থেকেই রক্ষণশীল সিডিইউ, সিএসইউ এই বিধানের সমালোচনা করে আসছিল। তাদের দাবি, 3 বছরের নাগরিকত্ব পাওয়ার মানেই হলো খুব অল্প সময়ে জার্মানির নাগরিকত্ব পেয়ে যাওয়া। নাগরিকত্ব আইন সহজ করার অংশ হিসেবে আগের সরকার দ্বৈত নাগরিকত্বের বিধান যুক্ত করেছিল। এতে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশ থেকে আসা অভিবাসীরা চাইলে একই সঙ্গে নিজ দেশের ও জার্মানির পাসপোর্ট রাখার সুযোগ পেতেন। অবশ্য ধারণা করা হচ্ছে, দ্বৈত নাগরিকত্বের আইন বজায় রাখার বিষয়ে একমত হয়েছে জোট। তবে নির্বাচনের আগে আলোচনায় আসা অপরাধের সঙ্গে যুক্ত দ্বৈত নাগরিকদের জার্মান নাগরিকত্ব বাতিল করার কোনো বিধান রাখছে না নতুন সরকার। পাশাপাশি 5 বছর পর নাগরিকত্ব পাওয়ার আইনও বহাল থাকছে। নির্বাচনের আগে দ্বৈত নাগরিকদের নাগরিকত্ব বাতিল করা নিয়েও আলোচনা করছিল বেশ কয়েকটি রাজনৈতিক দল। দ্বৈত নাগরিকদের কেউ যদি সন্ত্রাসী সংগঠনের সমর্থক, ইহুদি বিদ্বেষী এবং কট্টরপন্থী মনোভাব পোষণ করে, তাহলে কেড়ে নেওয়া হবে তাদের জার্মান নাগরিকত্ব।